শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি পপুলার গাড়ি দেখাবেন?
একটা টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, দুই হাজার বারো মডেলের গাড়ি। পপুলার বলতে গেলে প্রিমিওর নাম শুনলে তো সবাই অজ্ঞান।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি আমাদের দেশের টয়োটা প্রিমিও, দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, গ্রে কালারের গাড়ি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি।
জি,
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি পাবে বাবু ভাই। আপনাকে সামনে থেকে যদি দেখায়, দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড, মানে এই গাড়িটা যা আছে ভাই সব গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা,
একটা একজন ব্যাংকারের গাড়ি, ব্যাংকের ম্যানেজার, নাম বলা যাবে না। অসাধারণ ফ্রেশ, চমৎকার কন্ডিশনের গাড়ি। গাড়িটা একদম কম ইউজ হয়েছে। গাড়িটার মাইলেজ অরিজিনালি মাইলেজ আছে আটান্ন হাজার কিলো বাবু ভাই, আটান্ন হাজার কিলো মাইলেজ, দুই হাজার বারো মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন।
আটান্ন হাজার।
দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল। বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, ফুলের টোকাও পড়ে না এখন পর্যন্ত। প্রিমিও লোগো সহ গ্রিলটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনেই পাবে। সামনে থেকে যদি দেখায়, টয়োটার logo, heater sensor, number plate sticker, জাপানি স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে।
আচ্ছা,
চারটা রিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি গেট আপ, জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা।
জি,
প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, ভিতরে কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
জি জি,
এই যে দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, যে এডিশনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ড্যাশবোর্ড দেখেন, সিটগুলো দেখেন, সিলিং দেখেন, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পুশে স্টার্ট।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, জি এডিশনের গাড়ি। এই যে দেখেন আমরেস্ট, কাপ হোল্ডার সহ অসাধারণ একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
কালারটা ভাই খুব সুন্দর।
গ্রে কালার, অসাধারণ একটা কালার পাবে। এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, ফোর ফোর স্টারের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, অসাধারণ একটা গাড়ি পাবে। প্রিমিও লেখা দেখেন, টয়োটার লোগো দেখেন, জি সুপিরিয়রের লোগো দেখেন, পিছনে বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন। আমি সবাইকে বলি, সব সময় বলি যে আগে পিছে দুইটা নাম্বার প্লেট ফলো করবেন।
জি,
অসাধারণ একটা গাড়ি পাবে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের গাড়ি, দুইটা ব্যাকলাইটই হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
এই যে দেখেন অকটেন ডিভেন্ডের গাড়ি, এই যে একদম জাপানি কন্ডিশন, জাপানি কালারই পাবে।
এবং অকটেন। এটা হচ্ছে পিছনের চেসিস,
এই যে দেখেন অবিশ্বাস্য ফ্রেশ, একদম জাপান থেকে আসছে, এই কন্ডিশনে আছে এই গাড়িটা।
চেসিস তো পুরোই অবিশ্বাস্য ফ্রেশ। আচ্ছা জি
এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিল কালার সহ, ব্যাকডালার জুড়ি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে একটা প্রিমিও গাড়ি পাবে ইনশাল্লাহ। রাইট সাইডেও একই কন্ডিশনে পাবে বাবু ভাই। দেখেন চারটা এলোরিম চমৎকার সুন্দর, প্রত্যেকটা অপশন গাড়ির সাথে জেনুইন অবস্থা আছে, বাস ক্রস শেপ জয়েন্ট, প্রত্যেকটা গ্লাস রিনশিট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, অসাধারণ একটা গাড়ি পাবে। এই যে প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে বাবু ভাই, পুশে স্টার্ট, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার, আপনি ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, T V back camera active, hundred percent গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে,
জি, গাড়ির সাথে D V D back camera এবং সিলিংটাও ফ্রেশ, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সহ এবং স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে। জি,
টয়োটা এফ প্রিমিও, কালারটা ভাই চমৎকার, গ্রে কালার এটা নাকি?
গ্রে কালার বাবু ভাই, এই যে আসেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে পাবে। বনাটের ভিতরের কালারটা দেখেন, ঝুড়িগুলো দেখেন, হিটপ্রুফটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। সেসিস মার্সেল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে পাবে। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ আটান্ন হাজার কেন বলছি দেখেন, এই গাড়িটা ইউজেই হয় নাই, একদম জাপানি কন্ডিশনেই পাবে।
আচ্ছা আচ্ছা,
পনেরোশো C C V V T engine, C V T gearbox, engine gear hundred percent গাড়ির সাথে পাবে। এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
ইঞ্জিন রুমটাও ফ্রেশ।
দশ টাকার কাজ পাবে না টোটাল গাড়িটাতে, এতটা ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ। আমি চ্যালেঞ্জ করে গ্যারান্টি সহকারে দিব এই গাড়িটা ইনশাল্লাহ।
আচ্ছা, মডেল হচ্ছে বারো।
এই গাড়িটা বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ডিভেন্ডের গাড়ি।
এই গাড়ির প্রাইস কত যাচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস।
পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
আপনার মোবাইল নাম্বার? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।